পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুযায়ী মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কমিটির উদ্যোগে আয়োজিত হল দাওয়াত ই ইফতার মজলিস। রবিবার মন্তেশ্বরের কুসুমগ্রাম কিষাণ মান্ডির মাঠে এই ইফতার মজলিসের আয়োজন করা হয়। প্রত্যেক বছরের মতো এই বছরও এই ইফতার মজলিসের আয়োজন করে মন্তেশ্বর ব্লক তৃনমূল কংগ্রেস কমিটি। এলাকার শতাধিক রোজাদার মানুষ এই ইফতার মজলিসে অংশগ্রহণ করে।
আজ পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ সাহেবের ব্যবস্থাপনায় কিষাণ মান্ডিতে দাওয়াতি ইফতার এর মজলিসের আয়োজন করা হয়েছে। এখানে 13টা পঞ্চায়েতের মোটামুটি 1200 জন দাওয়াতি ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছিল। কারণ আপনারা জানেন, এই যে ইফতার পার্টি, এটা হচ্ছে পবিত্র রমজান মাস। মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের একটাই বার্তা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, ভগবানের কাছে, যে এই যে পবিত্র রমজান মাসে যে শান্তি এবং সম্প্রীতি মন্তেশ্বর ব্লক তথা গোটা পশ্চিমবঙ্গে যাতে বিরাজমান থাকে, তার দোয়া, তার প্রার্থনা আমরা এই ইফতারি মজলিস থেকে আমরা রাখলাম। সেই সঙ্গে সঙ্গে এই মাসটা হচ্ছে বরকতের মাস। এই বরকতের মাসে আমরা গোটা দলীয়, যেহেতু আমরা হচ্ছে রাজনীতির কারবারি, আমরা এই রাজনীতির কারবারি হিসাবে আমরা এই বরকতটা আমরা আশা করছি ভোট ব্যাংকের বরকত, যাতে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক উত্তরোত্তর বৃদ্ধি পায়, তার দোয়া এবং আশীর্বাদও আমরা ঈশ্বর এবং আল্লাহর কাছে চাইলাম। এখানে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার মহাশয়, জেলার সহসভাধিপতি গার্গী নাহা, এখানকার মন্তেশ্বর ব্লকের তিনটে পঞ্চায়েতের যেহেতু এমএলএ বিধায়ক তপন চ্যাটার্জি মহাশয় পূর্বস্থলী উত্তরের উপস্থিত ছিলেন, খাদ্যের কর্মাধ্যক্ষ গুবরনা ইয়াসমিন উপস্থিত ছিলেন, ছাত্রের সভাপতি স্বরাজ ঘোষ, সেই সঙ্গে সঙ্গে অগণিত তৃণমূল কংগ্রেসের কর্মী, মন্তেশ্বরের 13টা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ, সহসভাপতি, সভাপতি, সর্বোপরি সাংবাদিক ভাই আপনারা যারা টোটাল প্রোগ্রামটাকে কভার করেছেন। আমার নাম হচ্ছে এমডি রাকিবুল হক শাহ, আমি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ।
রবিবার মন্তেশ্বরের কুসুমগ্রামে আয়োজিত এই দাওয়াত ই ইফতার মজলিসে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ গোফরান ইয়াসমিন, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব থেকে সাধারণ রোজাদার মানুষ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থেকে কমল বড়ার রিপোর্ট, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।